নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল জার্নি উইথ কৌশিক। আমি কৌশিক উপস্থাপন করছি শান্তি সম্প্রীতির শহর ব্যান্ডেল ভ্রমণ। ব্যান্ডেল ভ্রমণের প্রথমেই দেখে নেব ব্যান্ডেল চার্চ। চন্দননগর থেকে ব্যান্ডেল একসময় পর্তুগিজদের দখলে ছিল, আর এই পর্তুগিজ খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের মানুষরাই তৈরি করেছিলেন বিখ্যাত ব্যান্ডেল চার্চ। ষোলোশো খ্রিস্টাব্দের মাঝামাঝি নাগাদ নির্মিত হয়েছিল এই ব্যান্ডেল চার্চ। আর ব্যান্ডেল চার্চের আসল নাম the Basilica of the Holy Rosary. Gate দিয়ে প্রবেশ করে প্রথমেই নজরে এলো প্রভু যিশুর সারা জীবনের বিভিন্ন কর্মকাণ্ড খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে চার্চের দেওয়ালে। চার্চের ভেতর প্রবেশ করার আগে আমরা একটু জেনে নেব এই চার্চে আমরা কীভাবে আসব। শান্তি সম্প্রীতির শহর ব্যান্ডেল হাওড়া থেকে খুব সহজেই আসা যায়, সরাসরি ট্রেনে ব্যান্ডেল স্টেশন। কিন্তু আপনি যদি আপনারা যদি শিয়ালদা থেকে আসেন সেক্ষেত্রে আসতে হবে প্রথমে নৈহাটি স্টেশনে এবং নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরতে হবে। জুবিলি ব্রিজ আর মা গঙ্গা দর্শন করে খুব সহজেই আপনারা পৌঁছে যাবেন ব্যান্ডেল জংশন স্টেশনে। নৈহাটি থেকে লঞ্চেও আসা যায়, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে চুঁচুড়া এবং চুঁচুড়া থেকে টোটো করে সহজেই ব্যান্ডেল চার্চ, আর ট্রেনে গেলে নৈহাটি থেকে ব্যান্ডেল জংশন। বলে রাখি, এই ব্যান্ডেল জংশন কিন্তু হাওড়া ডিভিশনের খুব গুরুত্বপূর্ণ জংশন একটি স্টেশন। ব্যান্ডেল জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সামনেই অটো টোটো পাওয়া যায় চার্চে যাওয়ার জন্য। আপনারা কুড়ি টাকা ভাড়া দিয়ে সরাসরি চার্চের গেটেও আসতে পারেন, অথবা সারাদিনের জন্য একটা টোটো রিজার্ভও করতে পারেন। এটা আপনাদের সিদ্ধান্ত, আর দরদামটাও আপনারাই করে নেবেন। মোটামুটি পাঁচশো টাকা তো পড়বেই।
তবে আমি বলবো আগে কুড়ি টাকা ভাড়া দিয়ে চার্চে চলে আসুন, ভালো করে চার্চ ঘুরে তারপর একটা টোটো রিজার্ভ করুন ব্যান্ডেলে বাকি দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। তাতে হয়তো অনেকটাই কম পড়বে টোটো ভাড়া। আর বড়দিন আর বিশেষ কয়েকটি দিনে জনসাধারণের জন্য চার্চ বন্ধ থাকলেও বাকি দিনগুলি খোলাই থাকে। আর চার্চের মূল প্রার্থনা কক্ষে প্রবেশের জন্য প্রার্থনার সময়টুকু বাদ দিলে বাকি সবসময় আপনারা যেতে পারবেন। আর এর জন্য কোনো টিকিটও কিন্তু নেই। আসুন দেখি চার্চের মনোমুগ্ধকর এই রূপ, কত সুন্দর করে সাজানো হয়েছে চার্চকে। প্রভু যিশুর মাহাত্ম্য, প্রভু যিশুর সারা জীবনের বিভিন্ন কর্মকাণ্ড ফুটিয়ে তোলা হয়েছে চার্চের ভেতরে। রয়েছে প্রার্থনা কক্ষ, দেখুন খুব ভালো লাগবে।
ব্যান্ডেল চার্চের গেট দিয়ে বেরিয়ে ব্যান্ডেল চার্চের পাশের রাস্তাটি গেছে সোজা গঙ্গা নদীর দিকে। আর এই রাস্তাতে পড়বে প্রচুর ক্যান্ডেলের দোকান, প্রার্থনার জন্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান, পাবেন প্রভু যিশুর বিভিন্ন মূর্তি, আর পাবেন খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন স্টল, আইসক্রিম, চা, কফি, বাদাম আর জিভে জল আনা ফুচকা। এই দেখুন, কাশ্মীর থেকে কন্যাকুমারী আর ব্যান্ডেল থেকে লন্ডন, বাঙালির ফুচকার জুড়ি মেলা ভার সব জায়গায় পাবেন। ব্যান্ডেল চার্চের পেছন দিকটায় অর্থাৎ গঙ্গা নদীর দিকে সিজনে কিন্তু পুরো মেলা বসে যায় আর প্রচুর পিকনিক পার্টি আসে এই সময়। এনারা পিকনিক করেন, মেলার আনন্দ নেন, কেনাকাটি করেন। খুব মজাদার জায়গা।
যাব ইমামবাড়া, তার আগে জেনে নিই নৌকো ভাড়া। গঙ্গা নদীতে নৌকো করেও ইমামবাড়া যাওয়া যায়, তার জন্য আসুন জেনে নিই কত ভাড়া লাগবে। অটো করে যায় না এখানে ইমামবাড়া? কত না? আপনাদের এখানে নৌকো ভাড়া পাওয়া যায় নদীতে ঘোরার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ইমামবাড়ি নিয়ে যাই, ওখান থেকে আবার দেখি আবার নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা,
ওই একজন সত্তর টাকা।
একজন সত্তর টাকা, মানে এটা জন পিছু, মানে মাথা পিছু।
হ্যাঁ, মাথা।
আর শেয়ারে করলে মানে এটা পড়ে
হ্যাঁ, ওই নৌকো প্রতি ছজন।
নৌকো প্রতি ছজন, ছজনে আপনার
তার আমরা ছজনের বেশি নেবো না, সাতজনেও নেবো না।
সাতজন নেবেন না। আচ্ছা আচ্ছা, এই নদীতে ঘুরিয়ে ইমামবাড়া ঘুরিয়ে আবার আপনারা নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই নদীতে নিয়ে যাবো, ইমামবাড়া নামাবো, দেখা দেখবেন, দেখা হলে নিয়ে আসবো বসে থেকে।
হ্যাঁ হ্যাঁ, বসে থেকে নিয়ে আসবেন। বাহ, এই গিয়ে গঙ্গায় যোগ হয়ে গেল। ওই দিকটা ওই যে জুবলি পার্ক, জুবলি ব্রিজ হচ্ছে সামনে, তাই তো? আচ্ছা, thank you দাদা। ইমামবাড়ার প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র কুড়ি টাকা। এখানে ইমামবাড়ার একদম ওপর মহল অবধি যাওয়া যায়, আছে ঘণ্টাঘর। আসুন দেখি ইমামবাড়া।